ফিজা চকলেট বিস্কিটটা কেমন? হুম, জানতে ইচ্ছা করছে? হুম, বলছি এত তাড়া কিসের? ক্রিসপি বিস্কিটের ক্রাঞ্চি বিস্ফোরণের সঙ্গে চকোলেটের মন হারানো স্বাদ। ফিজা চকোলেট বিস্কিট।
ওরা আমারে রাত্রে সাড়ে আটটা আটটা চল্লিশ পঁয়তাল্লিশের দিকে কল দিছে। আমি সাথে সাথে বাসে উঠে গেছি, পৌঁছাইছি আমি সাড়ে চারটার সময়। তো ওই সময় তো ওদের ওপেন দেখছি, যদি পুলিশ আটক করতো তাহলে যদি সন্দেহ করে রাখতো তাহলে তো ওরা অবশ্যই কী করতো। আমার কাছে মনে হইতেছে এইটা ওর হত্যার পিছনে একটা বড় একটা সিন্ডিকেটও জড়িত, তো হ্যাঙ্গিং থাকে।
এই জিনিস
ব্যক্তিগতভাবে আমি আমার বন্ধুত্ব থেকে বলতেছি যে কখনো এটা ক্যামেরা করব বা নিজে ক্যামেরা করতেছি বিপদ থেকে বাঁচার জন্য, এটা কখনো আমি চিন্তা করব না। ওইটাই চিন্তা করব আমার বন্দুক সেভ করব। এবং এটা দেখছেন ওরে যে ওরে ধরার সাথে সাথে গলাতে গামছাটা কিন্তু খুব খোলা লাগে নাই, অটোমেটিক গামছা খুলে গেছে এবং বিছানাতে পড়ছে। কেউ ওরে ধরতেছে না যে বন্ধু ওটো তোমার হসপিটাল নিয়ে যাই।
মেয়ের সাথে কথা
ওরা ওই ফোনের সামনে, আপনারা ভিডিওটাতে দেখছেন, ওই ফোনের সামনে নিতেছে, পিছনে নিতেছে, কেউ অকথ্য ভাষায় গালাগালি করতেছে। এতটুকুই। আমরা এখন আইনি প্রক্রিয়ার ভিতরে আছি, এখন যেটা হয় আইনের মাধ্যমেই আমরা এটা কি করব।
কি অবস্থা? ঠিক আছে।